হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তোরা খান, চলে এলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। একটা প্রোগ্রামে যাব, তো ডিসিশন নিতেই পারছি না কি যে পরে যাব। হঠাৎ করে মনে আসলো অনেক দিন আগে ব্লু কালার একটা জুয়েলারি সেট কিনেছিলাম, সেটা এখনও পরা হয়নি, তো ভাবলাম সেটাই পরে যাই। তো সেটার সাথে কি শাড়ি পরবো সেটা ডিসিশন নিতে পারছিলাম না। একবার চিন্তা করলাম ব্ল্যাক শাড়ি পরে যাই, আবার চিন্তা করলাম হোয়াইট শাড়ি পরে যাই। তো ফাইনালি হোয়াইট শাড়িটাই ডিসিশন নিয়ে নিলাম। আর এই শাড়িটা অবশ্য আমি অনেকবারই পরেছি, তারপরেও এই শাড়িটা কেন যেন এত ভালো লাগে, বারবার পরতে ইচ্ছে করে। যাই হোক, এখানে নিয়ে নিয়েছি হোয়াইট শাড়িটা। তো মনে হচ্ছিল ব্লাউজের মধ্যে যদি একটু ব্লু কিছু থাকতো তাহলে হয়তো ভালো লাগবে। তো আমার বাসায় আবার ব্লু কালার ইয়োকগুলো ছিল, তো চিন্তা করলাম এটাকে একটু অ্যাপ্লাই করে দেখি। আমার আবার মাঝে মাঝে শাড়ি, ব্লাউজ বা নিজের ড্রেসের উপরে নিজে থেকে আসা আইডিয়াগুলো অ্যাপ্লাই করতে খুব ভালো লাগে। আর এখানে ছোট্ট একটা পার্স নিয়ে নিলাম ব্লু কালার। এই তো টুকটাক দেখা যাক কেমন লাগে। তো শাড়িটা পরার পরে ছবি তুলে অবশ্যই আপলোড করব, তো অবশ্যই আপনারা জানাবেন কেমন লাগছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। ধন্যবাদ।